আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে ঘৃণা করে বলে, বাবা তুমি ছয় হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি করো, তুমি তো তুমি তো কিছুই দিতে পারো না আমাদের।
আমার দাদা কাছে আমার জেঠা নিছে, আমার জেঠা কাছে আমার বাবা নিছে, আমার বাবা কাছে মরে যাবো আমরা নিছি। এখন পর্যন্ত আমাদের দাবি কোন সরকার মানে নাই।
আমাকে ছেলে মেয়ে খাইতে পারে না।
আমাদের ছেলে মেয়ে খায় খা, আমরা রাস্তা আস্তে ভিক্ষে চাই।
তারপর।
আমাদের কাছে আধুনিক চাল দিলে এই শুয়ারের বাচ্চা চাল তোর জন্য যাচ্ছি, তুই চলে যা, তুই কি চাকরি করস, চাকরি দুর্বলতা আমাদের এই জীবন না, কাজ কাজ আমরা এই দুঃখ কাজ দেখাবো। আমরা একটা সুন্দর একটা লোক পাচ্ছি, ওই লোকটা ওই দপ্তর আমার বাপ, আমার বাপ, আমার আমার দপ্তর, আমার বাপ এই গ্রাম প্রশাসন না, আমার বাপ দেখবো সুন্দর একটা লোক আছে, ওই লোক আমাদের গ্রাম পুলিশে যত চললাই সে তো গ্রাম পুলিশ যত চললাই দলটা একটা ভালো থা, ভালো থা, খুশি থা। আমাদের এই বক্তব্য শেষ, আমাদের বক্তব্য নাই।
আমাদের আমাদের একটাই কথা যে আমাদের এই যে চাকরি নিয়েছি দেশ রক্ষা করার জন্য, এটাই কি আমাদের অপরাধ ছিল? আমাদের অপরাধ, আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে ঘৃণা করে বলে, বাবা তুমি ছয় হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি করো, তুমি তো তুমি তো কিছুই দিতে পারো না আমাদের। আমার বউ বলে তুমি এখানে ভালো শাড়ি দিতে পারো না। আমার মা বিছনার সোজায় বৃদ্ধ সোজায় তাকে বলে, বাবা তোমাকে গর্ভধারণ করেছি, তোমাকে গর্ভধারণ করেছি, তুমি যখন দুধের জন্য কেঁদেছো তোমাকে কি বলেছি তুমি তিন মাস পরে দুধ খেও? তার কারণ আমার মা আমার কাছে টাকা চেয়েছিল, আমি বলেছি মা আমার তো ছয় মাস পরে বেতন হয়, আমি টাকা কোথা থেকে দেবো? মা এই উত্তরে ওই কথাটাই বলেছিল যে তোমাকে যখন গর্ভধারণ করেছি তোমাকে কি দুধের জন্য যখন কেঁদেছো তখন কি আমি বলেছি যে তুমি ছয় মাস পরে দুধ খেও? বলেন এর কোনো উত্তর আছে? ছয় হাজার পাঁচশো টাকায় কি কোনো সংসার চলতে পারে? আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনাদের সংসার যদি ছয় হাজার পাঁচশো টাকায় চলে তাহলে আমরা খুশি মনে চলে যাব। সুশীল সমাজের কাছে আমার প্রশ্ন, আপনাদের সংসার যদি ছয় হাজার পাঁচশো টাকায় চলতে পারে তাহলে গ্রাম পুলিশের চলবে, আর যদি না চলতে পারে তাহলে গ্রাম পুলিশের জাতীয়করণ করতে হবে। তার কারণ আমাদের আট সালে প্রজ্ঞাপন আছে, আমাদের নয় সালে প্রজ্ঞাপন আছে, আমাদের দুই হাজার এগারো সালে গেজেট রয়েছে। আপনারা আসুন আমাদের ডকুমেন্টস গুলো দেখুন। আমরা মৌখিকভাবে দাবি করছি না, আমাদের এতকাল ঘুরিয়ে রেখেছে শুধু সরকার, কিচ্ছু করে নাই। আমাদের একটাই দাবি, আবু সাইদ ভাই যেভাবে বৈষম্য শহীদ করে গিয়েছেন, আমাদের বৈষম্যটা দূর করতে হবে, আমাদের বাঁচার মতন বাঁচতে হবে, আমাদের সাতচল্লিশ হাজার পরিবারের বাঁচার সুযোগ করে দিতে হবে। আমার মা বাবা বলেছে, বাবা তুমি টাকা যাচ্ছ ভালো, তবে যদি তোমার জাতীয়করণ না হয় ওই রাজপথে মরে যাবা, তবু তুমি বাড়ি ফিরবা না, তোমার মতন কলঙ্কিত চাল আমার লাগবে না, লাগবে না, লাগবে না। আমার বাচ্চা, আমার বাচ্চা একটু বাচ্চা, তিনি বলেছেন ও বাবা তুমি কোথায় যাচ্ছ? আমি বলছি আমার আমার ন্যায্য দাবি।
আদায়ের জন্য আমি রাজপথে যাচ্ছি। যদি আমার বাচ্চা বলছে বাবা যদি তোমার আবু সাইদের মতন গুলি করে মারে দেয়, আমি বলেছি বাবা তোমরা মনে করবা দেশের জন্য জীবন দিয়েছি, তবে তারপরে তোমরা শান্তিতে থাকতে পারবা। কারণ আমি ছ হাজার পাঁচশো টাকা দিয়ে তোমাদের নুন আনতে পান্তা ফুরায়, আমি তো এটা কলঙ্কিত, আমি তো এটা সমাজের দুষ্কৃত, আমি তো এটা অপদার্থ, আমার কোনো মূল্য নাই। আমাদেরকে নির্বাচনে ডিউটি দেওয়া হয়, কোনো টাকা দেওয়া হয় না, আমাদের শিফটি দেওয়া হয় না। করোনার ভিতর ডিউটি করেছি, অনেক গ্রাম পুলিশ মারা গেছে শিফটের অভাবে, তবু আমরা মেনে নিয়েছি। আমাদের কোনো কিছু করা হয় না। কেন? আমাদের অপরাধটা কোথায়? আমাদের পুজোর ডিউটি দেওয়া হয়, কোনো টাকা দেওয়া হয় না। আনসারদের রেশন দেওয়া হয়, আমাদের রেশন দেওয়া হয় না। চেয়ারম্যানরা চাল দেয়, চাল চালে বলে এটা জনগণের চাল, তোমরা সরকারি চাকরি করো, কিসের তোমাকে চাল দিতে হবে? মুখে লাথি মেরে খেদাই দেয়। আমরা কি এইভাবে অপদস্থ হবো? কেন? আমার প্রশ্ন, যারা এখন রাষ্ট্র পরিচালনায় বসেছেন, আমার প্রশ্ন, আপনারা কিসের টকশো করেন? এই গ্রাম পুলিশকে নিয়ে টকশো করেন, গ্রাম পুলিশের জীবন মান দেখে। যদি সত্য ঘটনা হয় তাহলে আজকের ভিতরে প্রধান উপদেষ্টার কাছে আমি দাবি করবো সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের পরিবারের বাঁচার জন্য জাতীয়করণ ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তা না হলে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ রাজপথ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আর আপনার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভাই বোনেরা, আপনারা আগামীকাল থেকে কোনো অফিসে যাবেন না, ইউনিয়ন অফিসে যাবেন না, কর্মবিরতির ডাক দেওয়া হলো।